Bandhan নিউজে আপনাদের স্বাগত। শুরু করছি আজকের খবর। খবরের এই অংশটি নিবেদন করছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন।
আমফানের মতো টি-টোয়েন্টি না খেলে দীর্ঘ সময় টেস্ট সিরিজ খেলে বাংলাকে ব্যাপক ক্ষয়ক্ষতির হাত থেকে রেহাই দিয়ে বিদায়ের পথে ঘূর্ণিঝড় রেমাল। রোববার মাঝরাতে সুন্দরবন সংলগ্ন সাগরদ্বীপের ল্যান্ডফল করে বাংলাদেশের সুন্দরবন সাগরদ্বীপ সংলগ্ন অঞ্চলের পাশাপাশি দক্ষিণ চব্বিশ পরগনা ক্যানিং ও বকখালি অঞ্চলকে লণ্ডভণ্ড করে শহর কলকাতা থেকে ভাসিয়ে সোমবার দীর্ঘ সময় ধরে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে দাপিয়ে বেড়ালো বঙ্গোপসাগর ভারত মহাসাগর সংলগ্ন এলাকায় সৃষ্টি হওয়া ঘূর্ণিঝড় রেমাল। তবে আমফানের মতো সুপার সাইক্লোনের রূপ নেয়নি ঘূর্ণিঝড় রেমাল, যার দাপটে দ্বিতীয় দিনে হুগলি জেলা জুড়ে সকাল থেকে চলে ঝড় আর বৃষ্টি। ভদ্রেশ্বর ঘূর্ণিঝড়ে রেমালের দাপটে বৃষ্টির কারণে ভেঙে পড়ল পুরো। আহত এক মহিলা বাবুর বাজার তেলেনিপাড়ায় এফজি স্ট্রিটে সেই বাড়িতে কেউ থাকে না। রেমালের ঝড়ের কারণে এই পুরনো বাড়ির অনেক অংশ ভেঙে পড়ে পাশের বাড়িতে, পাশাপাশি যার জেরে ক্ষতি হয়। আর ওই বাড়ির এক মহিলা শুকতারা পরে এই ঘটনায় আহত হন। এদিকে রেমালের দমকা হাওয়ায় হুগলি ব্যান্ডেলের জিটি রোডের ওপর ভেঙে পড়ে গাছ। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে ব্যান্ডেল পুলিশ ফাঁড়ির পুলিশ, ফায়ার ব্রিগেড ও বিদ্যুৎ দপ্তরের আধিকারিকরা এসে সেই গাছ সরান। হুগলির পান্ডুয়ায় বেশ কয়েকটি মাটির বাড়িও ভেঙে পড়ে রেমালের ঝড় বৃষ্টির দাপটে।
ওখানে পাঁচিল ফেটে গেছে, জার্কিং এ এখান থেকে সব এইসব পড়েছে, লেগেছে এই সব আমি তুলে রেখেছি সব।
সর না, সর না, হ্যাঁ হ্যাঁ সর সর সর, আমরা খালি করে দিচ্ছি। দাঁড়া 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 না সুজয়,
দেখি দেখি ইয়ার্কি করতে করতে লেগে ফেগে না যায়।
না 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 না,
না না না, যাবে যেটা ওটাই। আসতে
দেখো
তুই ওই ওই রকম নয়। কার নাম্বার দেবো? ও হাম্বর দেবো, আমি শুনলাম নাম্বারটা দাও, আমি ভাবলাম প্রেস রিপোর্টারের নাম্বার চাইছে মনে হয়। হাম্বরটা দে, হাম্বরটা দে।
দাঁড়া, খালি করতে দে।
হ্যাঁ ওই দিকটা আসতে।
রে।
হ্যাঁ বৌদি, হ্যাঁ এই দুটো সরা হয়ে গেছে।
পুরোনো বাড়িতে এই
ওই গাছ ফাছ আছে সব ভেঙে গেছে, মানে জন্য আমি অনেকবার অবজেকশন দিই মিউনিসিপ্যালিটি।
যে পাশাপাশি ক্ষতি ক্ষতি হতে পারে,
ক্ষতি তোমার বন জঙ্গল সম্ভব বাড়িতে গাছ মেরে বারবার আসছে এখন।
কিন্তু পাশাপাশি বাড়ির ক্ষতি না হওয়া তার জন্য
মানে বিশাল ক্ষতি। কালকে এই যে স্ল্যাবটা এখানে এসেছে, মানে ওখানকার ঢালাইটা পুরো মানে সজনে গাছটা উল্টে গেছে, ওটাকে ধাক্কা মেরে ওদিকে ছড়িয়ে দিয়েছে।
ছিল বলে কিছুটা রেহাই পেল। এইখানে বাইক রাখা ছিল,
বাইকটা এই এই
বাইক আছে আর কি
বাইক কালকে আমাদের আছে।
ওইদিকে স্ট্যান্ডটা গেছে, বেন্ড হয়ে গেছে, এইসব রং ফং উঠে গেছে।
যে আমার আমি তো সেন্সলেস হয়ে গেছিলাম।
আপনি
হ্যাঁ, আমি তো শুয়েছিলাম আমি শুয়ে, তো আমার হাজবেন্ডের মাথা করে বুকের উপরে, তো আমার তো মানে আমি ছিটকে পড়েছি, আমি সেন্সলেস হয়ে আমি জানি না। যখন জ্ঞান আসছে তখন দেখি যে এই এই করে দিয়েছি।
এইসব এই মালগুলো।
মানে ঘরের ওপর পড়েছিল?
হ্যাঁ,
হ্যাঁ,
দাঁড়গুলোর ওপরে পড়েছে তো, বড় দেয়ালের চাহিদা, যার জন্য পুরোটা ভেঙে।
মাল ওই জায়গা থেকে কন্যার থেকেও নিয়েও সব ছেড়ে বেরিয়ে এসছে।
এই রুটি আনন্দের লেখাটা দিয়ে দিয়েছে, লেখা ফেলে দিয়েছে ভদ্রেশ্বরের।
এই জিনিসটা সব নোংরা করে দিয়েছে।
হ্যাঁ, গাড়ি ভেঙে পড়েছে, দেখে দিয়েছে, লেখা দেখিয়ে দিয়েছে, এখানে লেখা লেখা আছে
হ্যাঁ।
শুধু এই না, ইনি অজ্ঞান হয়ে রাত্রিবেলা ডাক্তারকে কল করিয়ে ডাক্তার দেখানো হয়েছে গাড়িতে এনে, এক ঘন্টা মতো অজ্ঞান হয়ে গেছিল।
ভদ্রেশ্বরে একটাই গাড়ি ভেঙে পড়েছে।
ডিস্ট্রিক্ট তেলিনিপাড়া কানাগলিতে থাকি। তেলিনিপাড়া কানাগলিতে গতকাল রাত্রে পৌনে তিনটে নাগাদ একটা বিশাল জোরে আওয়াজ হয়। আমরা খাঁচাতে শুয়েছিলাম ঘরের মধ্যে। তা তবে হঠাৎ আমার বউ, আমার স্ত্রী খুব চেঁচিয়ে উঠলো। চেঁচিয়ে ওঠার পর অজ্ঞান হয়ে গেছে। হ্যাঁ, মেন্টালিটি হ্যামারেজ।
কিছুক্ষণ পরে, আধ ঘন্টা পরে তার জ্ঞান ফিরে, তার মানে জল টল দিয়ে।
মানে কি হয়েছে?
আমাদের মানে মাথায় চোট লেগেছে।
কি হয়েছে?
আর পাশের বাড়ির বিল্ডিং ভেঙে পড়েছে। বহু বহু পুরনো বিল্ডিং ছিল, অনেক অনেকবার বলার পরেও কেউ শোনেনি। হ্যাঁ, ভেঙে পড়েছে। সেই দোতলার পাই পায়খানা বাথরুমের পাঁচিল ভেঙে এসে আমাদের ঘরের সঙ্গে অ্যাটাচ হয়ে গেছে, যার জন্য ঘরটা পুরো কেঁপে গেছে, এমনকি ভেতরে পর্যন্ত ফাটল ধরে গেছে। হ্যাঁ, লেগেছে, মানে স্ত্রীর মাথায় লেগেছে চোট।
আচ্ছা, কারো লেগেছে?
ওই ইট পাটকেল ছিটকে ঘরের থেকেই ইট পাটকেল ছিটকে ঘরে মাথায় লেগেছে, অজ্ঞান হয়ে পড়েছিল কিছুক্ষণ।
আপনি কি চাইছেন?
আমি চাইছি কিছু ক্ষতিপূরণ যাতে পাওয়া যায়, সেই জন্য চাইছি।
নামটা নামটা?
রাস্তায় যেন না থাকে। হ্যাঁ।
দারুণ।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে সাত বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা W H O World Health Organization একটা প্রসিডিওর বার করেছে।
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে, সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়োসিল। রাজস্থানের বড়োসিল কারখানায় বারোশো মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়োসিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়োসিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them.
We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil. Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.